আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
কুমিল্লা বরুড়া যথাযোগ্য মর্যাদায় বিএনপির মহান বিজয় দিবস পালিত। কুমিল্লা থেকে তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। বরুড়া উপজেলায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। ষোলোই ডিসেম্বর সোমবার বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। বর্ণাঢ্য র্যালিটি বরুড়া বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বের হয়ে বরুড়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলার শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করে পুনরায় বিএনপির দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় ফেস্টুন, ব্যানার, প্ল্যাকার্ড, জাতীয় পতাকা, মাথায় বিজয় দিবসের ফিতা, বিজয় দিবসের গেঞ্জি পরিহিত হাজার হাজার নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত করে। বরুড়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি দলীয় নেতাকর্মীরা এ বিজয় দিবস পালন করেন। নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে বলেন, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। এ সময় উপজেলা বিএনপির শীর্ষস্থানীয় নেতা কর্মীগণ উপস্থিত ছিলেন। বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা সাবেক সংসদ সদস্য জাকারিয়া তাহের সুমন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
আমার হাতে ধরেন না, আমার হাতে ধরেন না, আমার সাপ আছে। একটু রাজা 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 একটু।
আসসালামু আলাইকুম।
প্রথমে
Bangladesh public TV.
Fazlul হক স্বপন সহ পৌরসভা সভাপতি কমান্ডার শামসুল সাহেব এবং সাধারণ সম্পাদক কবির পাটোয়ারি সহ আজকে জাকারিয়া দাস সুমন সাহেব আমাদের দলের তরফ থেকে পুষ্পমাল্য অর্পণ করবেন। প্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তরফ থেকে উপজেলার সভাপতি অ্যাডভোকেট তৌফিক আলম খান সাহেব, সাধারণ সম্পাদক স্বপন সাহেব, পৌরসভা সভাপতি শামসুল কমান্ডার সাহেব এবং সাধারণ সম্পাদক কবির পাটোয়ারি জাকারিয়া দাস সুমনের নেতৃত্বে পুষ্পমাল্য অর্পণ করবেন।
একটু একটু মাথাটা নিচু করো।
নিচে নেমে যান, সবাই একটু নিচে নামেন, নিচে নামেন।
এখান থেকে এখান থেকে একটু সাইড দিন, একটু সাইড দিন, আমরা একটু ছবিটা ছবিটা নেই না।
মঞ্চ থেকে সবাই একটু নিচে নামেন, সবাই একটু নিচে নেমে যান।
ছবিটা নেই না, ছবিটা নেই না,
যাদের কথা বলা হচ্ছে তাদেরকে শুনে যান।
এ ভাই, এই ছবিটা নেই না,
এখন এখন পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা যুবদল, উপজেলা যুবদল এবং পৌরসভা যুবদল।
ছবিটা নেই না
উপজেলা যুবদলের আহ্বায়ক জসিম পাটোয়ারি, সদস্য সচিব শ্রমিক দল, আপনারা তাড়াতাড়ি আসেন।
ভাই, ছবি নিতে দেন, ছবি নিতে দেন, ভিডিও নিতে দেন।
শ্রমিক দল
ওই ওই মালা লাগাও, মালা লাগাও। পৌরসভারটা
কেন্দ্রীয় শ্রমিক দলের
যুব দলেরটা লাও, যুব দলের।
কৃষক দল, কৃষক দল বাবুল হোসেন, যুব দল,
এই ছবি নিতে দেন না, এদিকে ফিরেন। এই আক্তার ভাই, ভাই রে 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 রে
এরপরে স্বেচ্ছাসেবক দল, এরপরে স্বেচ্ছাসেবক দলের কথা কন। নামো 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 নামো।
ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল উপজেলার আহ্বায়ক জলিল, সদস্য সচিব রিপন, পৌরসভার আহ্বায়ক জাকির, পৌরসভার সদস্য সচিব হানিফ, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল। আচ্ছা, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক আহ্বায়ক সদস্য সচিব সাদ্দাম।
আরে এটা কে রে?
হৃদয়ের স্পন্দন ওনাকে সসম্মান মতো দেশে প্রত্যাবর্তন করার একটা সুযোগ তৈরি করে দেন দ্রুত সময়। আল্লাহ খুব দ্রুত সময়ে নির্বাচনটা অনুষ্ঠিত করার পরিবেশ এই দেশে আপনি তৈরি করে দেন। আল্লাহ আমাদের সকল ফরিয়াদগুলি দয়া করে কবুল আর মঞ্জুর ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহিল মাজিদ ওয়া আলা আবিহি ওয়া উম্মিহি ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আজদাদিহি ওয়া জাদ্দাতিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আসহাবিহি ওয়া আহবাবিহি আজমাইন। মাবুদ মাওলা কি আখিরি ফরিয়াদ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাই কম বেশি গুনার অধিকারী, প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলি খতমে কোরআনের উসিলায় মাফ করে দিয়ে আমাদের এই গুনাহগার সমাপ্ত করিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি ওয়া নূরি আরশিহিল মাজিদ বাহাক্কি কালামাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।